গান পারিস? নাচ পারিস? অভিনয় করতে পারিস?
বালার কিছুই পারে না, শুধু এক এক করে গাড়ি মারাইতে।
ডিসক্লেমার, ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন এবং বড়রা হেডফোন পরে ভিডিওটা দেখুন।
আপনারা কি ভাবছেন গাছতলে চেয়ার কেন? এখানে অডিশন হবে, অডিশন, নতুন সিনেমা বেরোবে। সিনেমার নাম জানেন? এ আমিও ভুলে গেছি, দাঁড়ান একটু দেখি। ও পক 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 পোকাচ কি কেলা এটা সিনেমা? কি বলে সিনেমা, কি বলে ডিরেক্টর গাড়ি মারাইতে। দুলাল বাবু এখন এলো না, কোনো টাইম ফাইম কিছু নাই গাড়ি মারাইতে। ফের কেলা একটু বসতে হবে খেলা। মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে কেলা।
দাদা, এখানে কি দুলালবাবু সিনেমার অডিশন হচ্ছে?
অডিশন এনে তো কি এখানে পন মারাতে দাঁড়াইছি? মানে লাইনে দাঁড়া, গাড়ি মারাই।
এটা কেলা মুখের ভাষা।
হ হ যা লাইনে দাঁড়া। এই শুন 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 শুন,
কি হলো স্যার?
কজন আসিছু আর কিছু লিয়ে আসিছু? বিড়ি তিড়ি?
স্যার আমরা জনচারেক এসেছি।
শোন, এক বান্ডেল বিড়ি আর একটা ডিয়া সেলাই, আর বাকি গুলাকে লাইনে দাঁড় করে যা, তোরটা ঠিক হয়ে যাবে, যা।
ওকে স্যার, ওকে স্যার, একটু দেখবেন স্যার।
হ্যাঁ ঠিক আছে, যা যা যা। চারজন এসেছে, দুলালবাবু তো আমার গাড়ি মারি দিবে। কেলা কি করা যায়? দুলালবাবুকে বলি দি কেলা যে চারশো জন এসেছে। দুলাল বাবু গাড়ি মারাইতে কেলা ফোনটা করি। হ্যালো স্যার, কত দূরে আছেন আপনি? স্যার আপনার আধ ঘন্টা লাগবে, চারশো জন লাইনে দাঁড়িয়ে আছে, কি করবো? স্যার ভালো গুলাকে এধারে রাখছি আর বাকি গুলাকে খেদাড়ি দিচ্ছি এধারে।
হ্যাট কেলা চেয়ারা বসিবে। গাড়ি রে চারশো জনের মধ্যে কজন ভালো পালি?
স্যার চারজন পেয়েছি বাছি বাছি।
মাত্র চারজন, মনের মতন হবে তো। এই লাইনে সবাইকে আসতে বল, আর তুই একবার পেছনটা ঘুর না দেখি।
হ্যাঁ তোরা এখানে লাইন দে।
বাড়া তুই তোর মুখটা দেখেছিস? কুকুরের পদের থেকে হচ্ছে তোর মুখটা খারাপ, আর তুই আমি বক বক গাতে নায়ক গাড়ি মারা না। তুই আবার এসেছিস, যা বল জলদি আসবি যা।
ইয়ো ইয়ো পোকাতে নায়ক।
আমরাই তো তিনজন আছি।
স্যার একটু ঠান্ডা নিচ্ছি লেবু দিয়া।
ঠিক আছে ঠিক আছে, এবারে পাঠা।
হ্যাঁ বাবু যাচ্ছি।
তোরাই তাহলে পক পক পোকাতে নায়ক হবি।
Lights, camera, action.
আরে তোর নাম কি?
শুনো,
দেখা তাহলে তোর নুনু।
কি বললেন স্যার? দেখাবো স্যার?
না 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 না, কি পারুস বল।
স্যার যা বলবেন তাই।
তুই একটা নাচ করে দেখা, রবীন্দ্র সঙ্গীতের মাইকেল জ্যাকসনের নাচটা করে আমাকে দেখা।
স্যার মনে একটা করে দেখাবো?
হ কর। যা আরে যা যা কেলা গেটের বাইরে যা। আচ্ছা নায়ক হবে আমার বাইরে এখন বা তুই কেলা ওরু পন নিয়ে কেলা অডিশন দিতে চলে আসছে কেলা, এগুলো আমার একদম পছন্দ নয়। নেক্সট।
ইয়া স্যার জি,
এটা কেলা ডাল ছাড়া বান্দর না ঘিচি বান্দর রে, ইয়া ইয়া করছে কেলা। তুই কি করতে পারবি?
স্যার আপনি যা বলবেন তাই, একটা ডায়লগ করে দেখাবো স্যার।
যেটা বলছি ওইটা তুই বলে শোনা। আজ আমার মুড নাই বলে তাই, না হলে গ্রামের মুড পাইলি যে এসা পন্দটা তোর মাধ্যম না গোটা গাঁ ভাবতে যে ভূমিকম্প হচ্ছে।
ফোন মারাথন গ্রামের মাঝে ভূমিকম্প আরম্ভ হয়ে যেত। স্যার কেমন দিলাম ডায়লগটা?
তুই আমার বালে এখনই বাঁচবি গানে মারাতে, নায়ক হবে কেলা, যা ভাগ এখান থেকে। আর কেলা ফেদামো অ্যাসিস্ট্যান্ট এইগুলাকে সিলেক্ট করেছে, উয়ার এই পন্দটা মারব সরু পন্দটা কেলা আসুক আজ। নেক্সট। নাম কি?
বাংলা ইন্ডাস্ট্রির আপকামিং সুপারস্টার, তোমার খাপা আমার খাপা রস খেপা।
বাবারে কেলা তোর নাম না মালগাড়ি রে, শেষ হতে হয় নাই কেলা।
আগে না স্যার, আমার নাম শুধু রস খেপা, একটু অভিনয় করে বললাম, কেমন লাগলো স্যার?
তোর কোয়ালিটি কি কি আছে বল।
স্যার ডান্স তো হৃতিক রোশন আমার কাছে শিখেছে, শাহরুখ খানকে রোমান্স কে শিখেছে আমি, আর টাইগার শ্রফ আমার কাছে অ্যাকশন শিখে এখনো। স্যার হৃতিকের নাচটা দেখাবো? স্যার বুম্বাদার ডায়লগটা বলে শোনবো। আমি পন মারিনি স্যার।
থাক বাবা থাক, দুটো ডায়লগ বলছি বলে দেখা। আজ আমার এড়ে ব্যথা বলে তাই, নাহলে বিচিয়ে ঘুঙুর বেঁধে এসা তোর পন্দটা মাধ্যম না গোটা গাঁ ভাবছে যে কীর্তন হচ্ছে।
আজ আমার এটা ব্যথা বলে তার বিচিয়ে ঘুঙুর বেঁধে এমন পন মারতাম গোটা গ্রাম ভাববে যে কীর্তন হচ্ছে।
বাবা গো কি চারে কেলা, মনে হয় খরিস বাচ্চা নাকি রে।
স্যার কেমন দিলাম?
দিয়েছো তো ভালোই, তোর পন্দটা আমার কেলা পছন্দ হয় না।
কিছু বললেন স্যার?
না না, আমার সিনেমায় একটা সিন আছে, করতে পারবি তো?
স্যার যা বলবেন ফাটাই দিব কেলা।
ঠিক আছে, নিজের অ্যাডটা চুষে দেখা।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে?
তুই চালিয়ে যা। এই অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ রে,
স্যার বলুন।
তোকে তখন তিরঙ্গা আনতে পাঠাইছিলি, তুই কি বাল ছিঁড়ছিলি? কোথায় ছিঁড়ছিলি গাড়ি মারানি?
আমার বাপের দোকান গাড়ি মারাতে। এ নিন স্যার, এনেছি। স্যার এই কি করছে?
ই মুখে বাড়া ঢুকাচ্ছে আর কি করছে?
স্যার ভিডিও করতে গেলে এগুলো করতে হয়।
হ্যাঁ সরু পন হলে এরকমও করতে হয়।
ও স্যার চার আঙ্গুল কম হয়ে যাচ্ছে স্যার, হবে?
রাতের বেলা সুবাহ সময় একটা মধুনে বাঁধবি, দিয়ে চার কোড়া লম্বা করবি, দিয়ে আমার খান কাশবি কেলা।
নেক্সট। কেলা তোরা ডাকতে বলছি যে রে।
যাচ্ছি স্যার, যাচ্ছি। হ্যাঁ নেক্সট কে আছে রে? স্যার ফোনটা কেমন লাগছে দেখুন।
তুই এসেছিস? একটা ছোট্ট ডায়লগ বলতি বলে শোনা তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, রস খাবার একদিনটা ওকে দিন।
হাট কেলা, তুই ডিরেক্টর না আমি ডিরেক্টর?
হুম, ভালো কথা বললে তোমার গাড়ি জ্বলন ঢুকিয়ে যায়।
তুই বুঝবি না রে, পদের মহিমা তুই বুঝবি না। গান পারিস? নাচ পারিস? অভিনয় করতে পারিস?
বালার কিছুই পারে না, শুধু এক এক করে গাড়ি মারাইছে।
তুই এখান থেকে যা গানে মারতে পারা বাতা কেলা মাছি হইতে আসিছে। কুকুর হতে পারিস?
হ্যাঁ পারি।
তবে হ্যাঁ, তোকে ঠিকানা দিচ্ছি, তুই সন্ধ্যাবেলা চলে আসবি।
বল।
ওরা আমার ট্যালেন্ট জানে, ট্যালেন্ট আমার আছে পন্দে। কি ভালো ডিরেক্টর রে ভাই।
পনেরো ডিরেক্টর কখন নিয়ে গেছে খেলা, এখন আসে না ওকে নিয়ে।
এই সিনেমার আমি নায়ক, আজকের থেকে তুই জল বয়ে দিবি, আমি যেটা বলবো সেটা শুনবি, আর তুইও শুনবি, তুইও শুনবি। কেলা কেলা কালো কুতুরাটা কি করে দেখে সিলেক্ট করলো?
তোর কেলা পন্থটা দেখেছু? কেলা পন্থটা এরকম কেলা এমনই চয়েস করেছে।
চল না চল কেলা দেখি কেলা কি করছিস চ। এইখান থেকে তো আসতে বলেছিল কেলা, একটু হাঁকাই। স্যার স্যার আছেন স্যার?
তুই এসেছিস আমার সোনা মোনা কালকুদরাটা?
হ্যাঁ স্যার এসেছি।
তাহলে চ, শুটিংটা শুরু করি। কুকুর হ, সিনেমা শুটিং শুরু। পক পক পক।
এই চুনুয়া রস কে দেখবি তো আয়, শুটিংটা দেখবি তো আয়।
ডাকতে হবে না কেলা, আমি দেখছি।
আমিও দেখছি খেলা। ও খেলা বালের একটা, ওই জন্য আমরা সিলেক্ট হইনি গাড়ি মারানি। চ চ তুই এদিকে চ খেলা, আর আমি এদিকে যাচ্ছি গাড়ি মারা।
চ চ ডিরেক্টর গাড়ি মারিব আজকে চ।
ধর গাড়ি মার, চ খেলা ধর, খেলা ধর।
ডায়লগটা মনে আছে তো? চ ঘুংরুটা বাঁধছি।
তোর ভূমিকম্প, তোর গাড়ি মারছি চ কেলা। চুনুয়া রস কে চ, ডিরেক্টর গাড়ি মারা গেছে, চ দেখি চ।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারা।
অ্যাকশন।